গরুর মাংস এভাবে রান্না করে দেখবেন বিয়ে বাড়ির স্বাদকেও হার মানিয়ে দিবে। এটা নান, পরোটা, পোলাও বা সাদা ভাতের সাথে জমে ওঠার মতো একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আমি খুব সহজভাবে ঘরোয়া উপকরণে অল্প কিছু সময়ের মধ্যে পারফেক্টভাবে গরুর মাংসর মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এটা কিন্তু বিয়েবাড়ির মাংস রান্নাকেও হার মানিয়ে দেবে। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে 1 কেজি পরিমাণের মতো গরুর মাংস নিয়েছি। এখানে হাড়, চর্বি, ফ্রেশ মাংস সব আছে। আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি, দেখুন আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি কিন্তু মাংস রান্না করলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেই, আপনারা আপনাদের মতো করে কিন্তু কম বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। এখন দিয়ে দিব 1 টেবিল চামচেরও একটু বেশি গরম মশলার গুঁড়া। আমি পুরা রান্নাটাই গুঁড়া মশলা দিয়ে করে নিব। কয়েক পিস দারচিনি দিয়ে দিব, দিয়ে দিব কয়েকটা এলাচ। এখন দিয়ে দিব লবঙ্গ আর 2-3টা গোলমরিচ আর তেজপাতা। লবঙ্গর পরিমাণটা কমিয়ে দিবেন, আমি 3টা দিয়েছি। লবঙ্গ বেশি দিলে কিন্তু গলায় একটা ঝাঁঝালো ভাব আসে বা ঝাঁঝ লাগে, খেতে কিন্তু ভালো লাগে না। পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর সবগুলো উপকরণ এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব।
আমি খুবই সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়ে গরুর মাংস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার এই গরুর মাংস রান্নার সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। একদিন হলেও এভাবে বাসায় রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে মাংসগুলো রান্না করে নিব। এর মধ্যে থেকে কতটা পানি বের হয়েছে দেখুন। আর এই পানি দিয়েই কিন্তু আমি মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। গরুর মাংস চুলার আঁচটা মিডিয়াম রেখে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। এই যে দেখুন, উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে আর পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। অনেকেই অনেকভাবে গরুর মাংস রান্না করেন। এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়ে থাকে আর এক একজনের রান্নার স্বাদটাও কিন্তু এক এক রকম হয়। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ সময় রান্না করে নেব। গরুর মাংস যত সময় নিয়ে রান্না করবেন খেতে কিন্তু তত টেস্ট বেশি হয়। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, এখন পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার রান্নাটা কিন্তু ডান, মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এভাবে বাসায় গরুর মাংস রান্না করে দেখবেন, বিয়ে বাড়ির গরুর মাংস রান্নার স্বাদকেও হার মানিয়ে দিবে। আর এটা আপনারা সাদা ভাত, পোলাও, নান, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। ভিডিওটি আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।